Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new video guys. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, নতুন এক জায়গা, ঠিক আছে। মাছ ধরার অনেক শখ, তো সাথে সবাইকে নিয়ে আসছি। দেখেন তো আসছি যে একটু লেট হয়ে গেছে, পায়ে মেঘাচ্ছন্ন আকাশ, আর আপনার কি হয়েছে বিকাল টাইম হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে। দেখেন মেঘাচ্ছন্ন আকাশ, এই জন্য ওয়েদারটা একদম মানে অন্ধকার অন্ধকার, যে কারণে আর ভালো উঠতেছে না, ঠিক আছে। আর আজকে একদম লুঙ্গি পইরা আর জাল্লা গেঞ্জি পইরা একদম জাল্লা জাল্লা একদম অস্থির লুকটা নিয়ে আসছি আবার, ঠিক আছে। হ্যাঁ, আর কিছু সংখ্যক জাল্লা আছে যারা গাড়ি বোঝা নিয়ে যাইতে আছে, আবার কিছু সংখ্যক আছে ওরা ধরতে আছে, ঠিক আছে নি। এই যে এই যে আমরা যাচ্ছি। আর গাইস এইখানে মানে এমন একটা ঠান্ডা হাওয়া আসে আর এত সুন্দর ভিউ, যেটা মানে বলার বাহিরে। কি সুন্দর লেক দেখেন, অনেক বড় লেক, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ভিউ। এই যে দেখেন, এই জালটা কই, জালটা জালটা কই, কিছু কিছু সংখ্যক জালটা আছে দেখেন। এই যে মাথায় লুঙ্গি বেঁধে নিছে, মাথায় লুঙ্গি বেঁধে নিছে। আর জাল কই, জাল কই দেখছো? এই নামো তুমি, নামো, যাও, জাল আনো, জাল আনো, না না দোস্ত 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 মাইরো না, মাইরো না। আরে এই গাইস, এই জানলা কাম করছে কি জানেন, জানলা এটার ভিতরে খেমা দিছে, খেমা দিয়ে মানে নেতি সরকার ছাইরা দিছে, আর জাল তুলতে নামতেছে না, কারণ এই অনেক ঠান্ডা পানি। এই যে দেখেন অনেক বড় লেক গাইস, এই জায়গায় যদি আসতে চান, এটা খামিজের একদম ভিতরে, খামিজের একদম ভিতরে। আমি নামতাম ওলে ওলে নামতাম, জালটা লো বেটা। মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। খালি যদি আমরা যদি একটু দুপুর টাইমে আসতাম, দুপুর টাইমে আসলে অনেক সুন্দর হইতো। খোলো এই কেন চারদিকে অনেক সৌদি আছে, মানে এখন তো সাইফিয়া পায় শেষ, তো এই কারণে তত সৌদি নাই, ঠিক আছে। হ্যাঁ দেখেন, আচ্ছা ঠিক আছে। তো আমরা মানে জালটা তোলার ব্যবস্থা করতেছি। দেখছেন আমরা আসার সাথে সাথে শুনতেছি ওরা জাল মানে এই জায়গায় ফালাই দিছে, নেতি সহকার ছেড়ে দিছে। নতুন জালটা তো দিতে পারছে না ভালো করে। গাইস দেখেন ফাইনালি জালটা লুক নিয়ে চলে আসছি, এখনই নামবো, কারণ জাল ফালাই দিছে ওইখানে, জালটা তুলে আনতে হইব।
আরে এই এই
বেশি গভীর, বেশি অনেক গভীর,
জালটা লাগবে সব। আরে গভীর
প্রচন্ড গভীর এখানে।
আরে না, আরে না, কতটা গভীর, অনেক গভীর।
অনেক গভীর।
আরে কি আর গভীর, একটা ডুব দেন না বেশ।
ভাই এটা আছে না, এটা পুরো মাটিতে লাগে না তো।
আর শকত ভাই একটা ডুব দেন না।
যাই,
আর প্রচন্ড গভীর গাছ, প্রচন্ড গভীর। আর এত ঠান্ডা পানি, হ্যাঁ প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, অসাধারণ একটা দৃশ্য,
রিপন বাজি হয়েছে কি এক পাঁচশো রিয়াল, তুই জালটা নিয়ে আয়।
আর সমস্যা হচ্ছে কি, আরে মাছ রে মাছ রে
অসাধারণ অসাধারণ। মাসিছেন?
না, একটা লাগতে পাও না মনে হয়।
মাছ আছে প্রচুর ভিতরে, মাছ আছে।
আরে আপনি জালটা জালটা নেট ছেড়ে দিয়েছেন কি রে?
এতক্ষণ না ওই জালি ডুব দে, ডুব দে রিপন, ডুব দে।
আরে এনু
জালটা তো জালটা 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 তো না রে ভাই, না হলে
এই জাল কোন
সত্যি অসাধারণ একটা জায়গা,
মাছ ধরবো কিভাবে?
বিশ্বাস করতে না, অনেক গভীর।
অসাধারণ।
ডুব দাও না, ডুব না দিলে গভীর বোঝা কেমনে?
আমি উজ্জ্বল তো চাই।
এ অলি ভাই, সত্যি অসাধারণ একটা জায়গা।
আস্তে আস্তে উজ্জ্বল ভাই লাভ টাপ দিয়েন না, সমস্যা।
ও উজ্জ্বল লাগছে না, গভীর গভীর। আরে যারা এখানে আসতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লোকেশন দিয়ে দেবো।
গাছ সামনে গাছ, আমরা লোকেশন দিয়ে দেবো, সবকিছু দিয়ে দেবো। অসাধারণ একটা দৃশ্য অনুভব ফিল করবেন।
কাঁটাটা ছাড়ছে।
কেডা এটা তোমার হতা নাই, তোর হতা নাই, আমাকে তো দেই যাচ্ছি ভাইয়া।
তুমি তো জালটা তো সরাইতে পারছে না।
ধরছি ধরছি।
ও বাবু তো আইতাছে আইতাছে।
এই সাগর ভাই নামতেছে, মাশাআল্লাহ মগরুর।
ওই গাইস, এটা এত গভীর, আমাদের জালটা এখানে পড়ে গেছে, জালটা তুলে না এই জালটা তো জালটা যদি তুলতে হয় তাহলে ডুবুরি লাগবে, অবশ্যই ডুবুরি লাগবে, এত গভীর।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
যা
আপনার
ডুবতেছ না।
এই যে জিংলাটা আপনার দাতা দিয়ে ধরেন, আমি এটা ধরে ধরে নিচের ফেললাম। পারতো না, পারতো না, রাখ পায় না, জিংলা হারাই দিছি।
ও আরে প্যান্টি দিলাম।
বাবুরে আল্লাহ, কি আল্লাহ জাল।
ওই দিকে ভাই উঠছে, দিংলা গেলে যায় জাল উঠছে নি? না জাল উঠছে।
আরে এই যে জাল লাগছে, জিংলা লাগ পাইবো করতে কেন?
আমি শুনছিলাম না, জাল দাগা জাল লাগতো না। হ্যালো, আমি এখানে। আরে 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 ধুম শেষ, আরে ধুম শেষ।
শেষ শেষ শেষ।
আল্লাহ হাফেজ।
এই দিকতে
মাছ ধরার জন্য আসছিলাম, কারণ আমাদের জাল, এই যে জালটা আছে না, এই কাঠি জালটা আমাদের জাল নদীর মধ্যে ফালাই দিছে, ইয়ের মধ্যে, লেকের মধ্যে, তো জাল আর তুলে আনতে পারছে না, এই জন্য আজকে আমাদের মাছ ধরা ক্যান্সেল। বস্তা নিয়ে আসছিলাম, বস্তা আজকে খালি খালাস শেষ।
ওকে।
ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।